আয়াত ৩৩। ولكل جعلنا موالي مما ترك الوالدان والأقربون والذين عقدت أيمانكم فآتوهم نصيبهم إن الله كان على كل شيء شهيدا।
অনুবাদ: পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তির প্রত্যেকটির জন্য আমরা উত্তরাধিকারী করেছি এবং যাদের সাথে তোমরা অঙ্গীকারবদ্ধ তাদেরকে তাদের অংশ দেবে। নিশ্চয়ই আল্লাহ সর্বকিছুর সম্যকদ্রষ্টা। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, মুহাজিররা যখন মদিনায় হিজরত করে আসত, তখন আনসারদের নিকটাত্মীয়দের বাদ দিয়ে যাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিয়েছিলেন, মুহাজিররা তাদের ওয়ারিস হতো। তারপর যখন আলোচ্য আয়াত নাজিল হয় তখন তা রহিত হয়ে যায়। বুখারী ২২৯২, ৪৫৮০ এবং ৬৭৪৭। ২ নম্বর ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যখন আর যাদের সাথে তোমরা অঙ্গীকারবদ্ধ তাদেরকে তাদের অংশ দেবে এই আয়াত নাজিল হয়, তখন কেউ কেউ অপর কারো সাথে বংশীয় কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও চুক্তিবদ্ধ হতো, এর ফলে একে অপরের ওয়ারিস হতো। তারপর যখন আল্লাহর বাণী আর আত্মীয়রা আল্লাহর বিধানে একে অন্যের চেয়ে বেশি হকদার, সূরা আল আনফাল ৭৫, আল আহজাব ৬ এ আয়াত নাজিল হয়, তখন তাও রহিত হয়ে যায়।